BLOর মৃত্যুর খবর পেয়ে বাড়িতে গিয়ে মৃতের পরিবারের সঙ্গে দেখা করলেন হরিহরপাড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক নিয়ামত শেখ। পরিবারকে সমবেদনা জানান এবং পাশে থাকার আশ্বাস দেন তিনি। বিধায়কের সঙ্গে ছিলেন ব্লক তৃণমূল সভাপতি জসিম উদ্দিন শেখ, ব্লক তৃণমূল নেতা শাহানুর জামান শেখ, অঞ্চল ব্লক তৃণমূল নেতৃত্বরা।
কয় ভাই বোন তোমরা? দুই ভাই। আরেকটা ভাই কে?
বাড়িতে আছে, ও একটু হ্যান্ডিক্যাপ।
এটা এসে থাকা পর পড়ে থাকা অবস্থায়।
তুমি বড় নাকি? মুখটা ঢেকে রাখো গো, মুখটা ঢেকে রাখো। পুরুষদেরকে মুখ দেখায় না।
কি গো?
এক মাস হলো।
কাজের মধ্যে। রেফার করেছিল। হ্যাঁ, আচ্ছা, আসছে বাড়িতে চাপ দিয়ে ও আজকে।
কালকে মারা গেছে? বাংলার যে ঘটনা ঘটছে সেটা তো এসআইআরকে নিয়ে আজকে মানুষ হতাশায় ভুগছে, মানুষের পেরেশানির শেষ নেই। যার যার বাড়িতে নোটিশ যাচ্ছে তাদেরকে ডাকা হচ্ছে, বিডিও অফিসে ডাকা হচ্ছে, অঞ্চলে কোথাও একটা জায়গায় ডাকা হচ্ছে। বাড়ির ফ্যামিলি রান্না নাই, খাওয়া নাই, দাওয়া নাই, সারাদিন ছোটাছুটি করে সেই অফিসে গিয়ে তাদের নাম যেটা ভুলভাল আছে কারেকশন করার জন্য ব্যস্ততার শেষ নাই মানুষের। বিশেষ করে পশ্চিমবাংলার মানুষ এসআইআর এর যে ঘটনা, তাতে সারা পশ্চিমবাংলার মানুষ একদম পেরেশান হয়ে আছে। আজকে আমরা দেখলাম পশ্চিমবাংলার প্রায় এসআইআর ব্যাপারে 100-র উপরে মানুষ বিভিন্ন কারণে মারা গেছে। বিএলও যারা আছে তারাও অনেক মারা গেছে আতঙ্কে, তারা কাজ করতে, মানে এত প্রেশার, কাজ করতে পারেনি। আজকে যে আমরা হরিহরপাড়ার ব্লকের চোয়া অঞ্চলের একটা মহিলা, সেই মহিলা আজকে ভোর 3টের সময় তিনি ইন্তেকাল করেছেন। এই শ্রীপুর গ্রাম, চোয়া অঞ্চলের। তেনার দুটো ছেলে, একটা মেয়ে আছে, তেনার স্বামীও রয়েছে। তো এসআইআর কাজের চাপে মানে এত চাপ সেটা সামলাতে পারেনি খুব। তার জন্যে এসআইআর যেদিন থেকে আমাদের চালু হয়েছে সে 4 তারিখ থেকে, তারপরে উনি অসুস্থ হয়ে পড়েছিলেন। বহরমপুর মেডিকেলেও ভর্তি ছিলেন, কলকাতাতেও ভর্তি ছিলেন। তারপর তিনি বাড়ি এসেছেন, সুস্থ নেই। ওনার এক ছেলে, ছোট ছেলে, সেই ছোট ছেলেটাই ওনার ওর মায়ের কাজটা উনি করতে পেরেছেন বলে অনেকটাই এলাকার মানুষের একটা সুবিধা করে দিতে পেরেছে। তো তাই যে এসআইআর যে যখনই বিধানসভা নির্বাচন আসছে তখনই একটা না একটা কেন্দ্র সরকারের পক্ষ থেকে একটা মানুষের ওপরে একটা চাপ ফেলে দিচ্ছে। গত 21-এ নির্বাচনে বিধানসভায় তখন এনআরসি নিয়ে এমনভাবে একটা চাপ দিয়ে দিল, মানুষ মানে হতবাক, মানুষ পেরেশানের শেষ নেই। আমরা ইন্ডিয়ায় জন্মগ্রহণ করেছি, আমরা কোথায় যাব, হ্যাঁ আমাদের কোথায় তাড়াবে, হ্যাঁ এইরকম একটা পরিস্থিতি পরে নিতে তৈরি হয়েছিল 2021 সালে। 4 বছরের মধ্যে আবার কোনো কাজ নেই। এই 4 বছর পর যেমন নির্বাচন এসছে, আর তখন আবার আর একটা এসআইআর নিয়ে চলে আসলো। এদের মানে এত বদমাইশি বুদ্ধি যে নির্বাচনের সময় মানুষকে বিভ্রান্ত করে টেনশনে ফেলে দিয়ে কত মানুষের মৃত্যু হলো তাতে তাদের কিছু যায় আসে না। ওরা নির্বাচন করবে, ওরা ভোট করবে, ওরা বেঁচে থাকবে, ওদের তো টেনশন নেই। তো মানুষ, সাধারণ মানুষকে টেনশন দিয়ে এরা যেভাবে এই বিজেপি সরকার যেভাবে আমাদের ভারতবর্ষের মধ্যে যে যন্ত্রণায় ফেলে রেখেছে, বিশেষ করে আমরা পশ্চিমবাংলার মানুষ, আমরা পশ্চিমবাংলার মানুষকে যেভাবে অশান্তির মধ্যে ফেলে রেখেছে, সেটা কিন্তু আমরা এটার বরদাস্ত করতে পারছি না। আজকে যে মৃত্যুর বাড়ি তা আমরা এসেছি, যে মহিলা মারা গেছে আজকে রাত্রি প্রায় 3টের পরেই, তো এই মহিলা মানে আতঙ্কে মারা গেল, এসআইআর এর আতঙ্কে মারা গেছে, সুস্থ শরীর। এসআইআর নামে যখন উনি BLO ওনাকে যখন দায়িত্ব দিয়েছে, সঙ্গে সঙ্গে তেনার টেনশন আরম্ভ হয়ে গেছে। তাই সে টেনশনের কারণেই আজকে এই দুর্ঘটনা, এই দুর্ঘটনাকে আমরা ধিক্কার জানাচ্ছি। কারণ এই পশ্চিমবাংলার মধ্যে ভোট এসছে এখন, এই ভোটের সামনেই এই মানুষের ওপর যে চাপ, সেই চাপে যে এভাবে দুর্ঘটনা ঘটতে চলেছে, তার জন্য বিজেপি সরকারকে আমরা ধিক্কার জানাচ্ছি।
বিএলওরা আমার কাছেও গিয়েছিল যে আমরা এটা করতে পারছি না, পারবো না, অসম্ভব, এত চাপ আমরা সহ্য করতে পারছি না। কিন্তু আমাদের তো কিছু করার না, একটা যে নিয়ম করে দিয়েছে সরকারের পক্ষ থেকে, সেখানে তো আমাদের লোক লাগবে, সাহায্য তো করতেই হবে। যার জন্য সরকার ছাড়ছে না, আর ভয়ে এরা কাজ করছে, কারণ যে কোথায় আমাদের সার্ভিস চলে যাবে, তার জন্য এরা ভয় করছে। ভয় করতে গিয়ে অনেক BLO মারা গেল।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, অনুষ্ঠান বাড়ির সংবাদ। ঐকতান ব্যানকুইট, আমতলা বেলডাঙ্গা বাসস্ট্যান্ড, নওদা, মুর্শিদাবাদ। এখানে বিবাহ, অন্নপ্রাশন, জন্মদিন এবং বিভিন্ন অনুষ্ঠানের জন্য বাড়ি ভাড়া পাওয়া যায়। এছাড়াও এখানে যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার অনুযায়ী অভিজ্ঞতা সম্পন্ন ক্যাটারার দ্বারা যত্ন সহকারে খাবার পরিবেশন করা হয়। বিশেষ দ্রষ্টব্য, মুসলিম বিবাহ রেজিস্ট্রারের সুব্যবস্থা রয়েছে এবং গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা রয়েছে। আমাদের যোগাযোগ নাম্বার 800181148।